আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমি Abdullah Al Mamun আজকের সেশনে। আপনারা জানেন যে এই সেশনগুলোতে আমরা পবিত্র কোরআন নিয়ে আলোচনা করি এবং আমাদের মুসলিমদের মধ্যে যারা কোরআন পড়ে তাদের মধ্যে কিছু কনফিউশন থাকে। অনেক মানুষ সাধারণত কোরআন না পড়লেও একটা ধারণা রাখে যে নারী পুরুষের একটা ভেদাভেদ ব্যাপারে, যে নারীরা পুরুষের অর্ধেক অর সামথিং লাইক that. আমরা কোরআন পড়ার পরেও যদি আমরা দেখি যে একটা আয়াত আসছে যেখানে সাক্ষীর ক্ষেত্রে একজন পুরুষ সেজন্য দুজন নারীকে রাখা হয়েছিল, সামথিং লাইক that. তো এ বিষয়ে অনেকে প্রশ্নও করেছিল আমাদের কমেন্টসে। তো সব কিছু বিবেচনা করে আমরা চিন্তা করেছি যে আজকে আমরা এই বিষয়ে কথা বলবো। আর আমি হচ্ছে এই বিষয়ে প্রশ্নের সিকোয়েন্সে প্রশ্ন করব এবং তার থেকে যতটুকু জ্ঞান অর্জন করা যায় স্যারের আলোচনা থেকে, I think I will be satisfied এবং আশা করি আপনারাও স্যাটিসফাইড হবেন। And all those discussions will be based on Quran ইনশাআল্লাহ। স্যারের কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, স্যার, নারীদের মর্যাদা কি আদৌ অ্যাকর্ডিং টু কোরআন পুরুষের অর্ধেক কিনা?
আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করার আগে আমি প্রথমে আল্লাহ রব্বুল আলমীর দরবারে হাজার হাজার লাখ লাখ শুকরিয়া জানাতে চাই, যিনি আমাকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সাথে কথা বলার, বিশেষ করে আপনাদের মতো জেনজিদের সাথে কোরআন নিয়ে কথা বলার। আপনারা যখন কোরআনের ভিত্তিতে কোনো প্রশ্ন করেন তখন আমি অবশ্যই ভালো ফিল করি, আলহামদুলিল্লাহ। এবং আশা করি আপনারা যে যেখানে শুনছেন সবাই ভালো আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। সো ফিরে আসি আপনি যে প্রশ্ন করেছেন, অসম্ভব সুন্দর প্রশ্ন। এই আমরা মনে হয় এই ব্যাপারে এর আগেও একটা সেশনে একটু কথা বলেছিলাম। আমরা যখন সুদ নিয়ে, সুদ আর রিবা, এখনকার সুদ এবং কোরআনের রিবা একই জিনিস কিনা, এবং সেইটা বলতে যে আমরা এই প্রসঙ্গে কথা বলেছি। আপনারা যারা শোনেন নাই বা দেখেন নাই আপনারা দেখে নিতে পারেন। তবে এটা একটা অসম্ভব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে এখনকার যুগে, বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে, সমস্ত পৃথিবীর প্রেক্ষাপটে খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। আমি মাঝে বিভিন্ন সময় ইউটিউবে বিভিন্ন কথাবার্তা শোনার ক্ষেত্রে হঠাৎ করে একটা সেশন আমার সামনে চলে এলো। আমি বাংলাদেশের সেশন, আর দুইজন সিস্টার, তারা খুবই কোরআন নিয়ে কথা, কোরআন শুধু নয়, তারা ইসলামিক বিষয় নিয়ে কথাবার্তা বলছেন, অনেকে প্রশ্ন করছেন, তাদের উত্তর দিচ্ছেন। সেখানে একটা জিনিস, এই ধরনের একটা কথা আসলো যে কোনো একজন প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে তার খুবই মন খারাপ এই আয়াতটা পড়ার পর, যে সেটা কোন আয়াত সেটা আমি বুঝতে পারি নাই। আমি অল্প সময় আমি ড্রাইভ করতেছিলাম, জাস্ট আমি একটুখানি শুনেছি, আমি পরবর্তীতে তাদের আর সেশন আমার চোখের সামনে আসে নাই। কোন আয়াতের কথা আমি ঠিক মনে করতে পারি না, কিন্তু ভাবটা হলো এরকম যে উনি এরকম একটা আয়াত বা ফতোয়ার সংস্পর্শে আসছেন যেখানে নারীদেরকে ছোট করে দেখানো হয়েছে, এবং তার বিশ্বাস যে এটাই গাইডলাইন, ইসলামিক গাইডলাইন, এবং সেই গাইডলাইনের ভিত্তিতে সে অসম্ভব, তারপর থেকে তার মনটা খুব খারাপ যে আল্লাহ কী করে এমন একটা জিনিস করতে পারেন। সুতরাং এটা আমি তারপরে মনে হয়েছিল যে আমি যদি তাদের সাথে যোগাযোগ করতে পারতাম, দেন I could ask, আমি হয়তো একটু ডিসকাস করতে পারতাম যে আসলে কোন আয়াত নিয়ে তারা কথা বলছে। আমি জানি না তারা এই আপনি যে আয়াতের কথা বলছেন সেই একই আয়াত নিয়ে কথা বলছে কিনা, বাট আমরা আজকে চেষ্টা করব এই জিনিসগুলো ক্ল্যারিফাই করার। প্রথমে যে জিনিসটা আমি ক্ল্যারিফাই করার চেষ্টা করব আপনার যে প্রশ্ন, যে আসলে কোরআনে নারীদের মর্যাদা পুরুষদের থেকে কম কিনা, নারীদেরকে কম অধিকার দেওয়া হয়েছে কিনা, এটাই যাওয়ার আগে কেন আমাদের এই ধারণা হলো, কেন আমাদের সোসাইটিতে এরকম একটা ধারণা হলো, তার কারণ হলো, দেখুন, আমার মনে হয় আপনি যে কোনো মুসলমান মানুষকে জিজ্ঞেস করলে তারা একটা হাদিসের কথা বলবে যে নবীজি যখন মেরাজে গিয়েছিলেন উনি নাকি ফিরে এসে বলেছেন যে উনি দোজখে বেশি নারী দেখেছেন। আপনি নিশ্চয়ই এই হাদিসটা সম্পর্কে জানেন।
You're right.
তো দেখেন, আমরা যদি ছেলে না হয়ে মেয়ে হতাম এবং এই হাদিসটা আমরা শুনতাম যে নবীজি মিরাজে গিয়ে দোজখে বেশি নারী দেখেছেন, তাহলে আমাদের মন খারাপ হয়ে যেত। তার মানে কি নারীরা বেশি সামহাও বেশি দোজখে গিয়েছে পুরুষদের তুলনায়, আমরা কি তার মানে নারীরা সামহাও খারাপ কিছু করছি বা আমাদের মর্যাদা কম কেন, এইরকম একটা সেন্স আমাদের ভিতর কাজ করতে পারত।
Absolutely.
এই যে প্রশ্ন এখন আসছে, এই প্রশ্নটা যে আসবে এটা কি আল্লাহ জানতেন না? অবশ্যই জানতেন। কারণ আল্লাহর কাছে আমি সবসময় বলেছি যে দেখুন, আল্লাহর কাছে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার বলে কিছু নাই, everything is present, Allah knows everything. সুতরাং কোরআনে কি তাহলে ক্লিয়ার করে কোনো কিছু বলে দেওয়া হয় নাই? অফকোর্স কোরআনে ক্লিয়ার করে বলে দেওয়া হয়েছে। দেখুন, আপনারা যদি কেউ 49 নম্বর সূরার 13 নম্বর আয়াত পড়েন, তাহলে আল্লাহ ক্লিয়ার করে সেখানে বলেছে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন একজন নারী এবং একজন পুরুষ থেকে, এবং আল্লাহর দৃষ্টিতে কে সবচেয়ে বেশি মর্যাদাবান যে সেটা ডিপেন্ড করবে কে কত বেশি রাইট ওয়াজ, কে কত বেশি ভালো কাজ করছে। সো মর্যাদার ক্ষেত্রে আল্লাহর কাছে নারী বা পুরুষের মধ্যে কোনো পার্থক্য নাই। কে কতটুকু ভালো কাজ করছে তার উপরে নির্ভর করছে আল্লাহর কাছে কে বেশি মর্যাদাবান। এটা হলো একটা। আরও কয়েকটা আয়াতের কথা যদি আমি আপনাদেরকে বলে দেই, মনে করেন 3 নম্বর সূরার 195 নম্বর আয়াত, 16 নম্বর সূরার 97 নম্বর আয়াত, 40 নম্বর সূরার 40 নম্বর আয়াত। এই তিনটা আয়াত যদি আপনারা মনোযোগ দিয়ে পড়েন তাহলে আল্লাহ ক্লিয়ার করে সেখানে বলেছেন যে ভালো কাজ যদি কেউ করে, সে পুরুষ হোক আর নারী হোক, এই একই তিনটা আয়াতেই একই ধরনের কথাবার্তা আসছে। ভালো কাজ যদি কেউ করে সে পুরুষ হোক বা নারী হোক, খারাপ কাজ যদি কেউ করে সে পুরুষ হোক আর নারী হোক। তার মানে ভালো কাজ সে পুরুষ হোক আর নারী হোক, ভালো কাজ করলে তার যেমন রিওয়ার্ড সে পাবে, আর খারাপ কাজ করলে তার শাস্তি সে পাবে, সে পুরুষ হোক আর নারী হোক। তার মানে কি, এখানে ক্লিয়ার করে দেখানো হচ্ছে যে পুরুষ এবং নারীর ভিতর পার্থক্য কিছু নাই, দে আর ইকুয়াল। ঠিক একইভাবে দেখেন এই যে প্রশ্ন যে আল্লাহ তাহলে বেশিরভাগ আয়াতেই কেন শুধু পুরুষ পুরুষ বলেছে, এই ধরনের কথাবার্তা আসতে পারে। এই জন্য যদি আপনারা 33 নম্বর সূরার 35 নম্বর আয়াত পড়েন, সূরা আহজাবের 35 নম্বর আয়াতে, সেখানে আল্লাহ অনেক লম্বা একটা আয়াত, আল্লাহ ক্লিয়ার করে বলেছেন যে মুসলিম পুরুষ অথবা মুসলিম নারী, অথবা অবিডিয়েন্ট পুরুষ অথবা অবিডিয়েন্ট নারী, যে ট্রুথফুল পুরুষ অথবা ট্রুথফুল নারী, পেশেন্ট পুরুষ অথবা পেশেন্ট নারী, হাম্বল পুরুষ অথবা হাম্বল নারী, চ্যারিটেবল পুরুষ অথবা চ্যারিটেবল নারী, ফাস্টিং পুরুষ অথবা ফাস্টিং নারী, চেস্ট পুরুষ অথবা চেস্ট নারী। দেখেন আল্লাহ 10টা বার, অ্যাটলিস্ট ওই একই আয়াতে 10 বার পুরুষ এবং নারী পাশাপাশি বলেছেন, যেন আমরা বুঝতে না ভুল না করি যে নারীদের মর্যাদা পুরুষদের থেকে কম না বা পুরুষদের মর্যাদা নারীদের থেকে বেশি না, দে আর অল ইকুয়াল। কোরআনের এই আয়াতগুলো পড়লে অবশ্যই আমাদের মনে দৃঢ় বিশ্বাস জাগে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন ইকুয়ালি, ইকুয়ালভাবে, আমাদের একজনের মর্যাদা আর একজনের উপর বেশি নয়।
I got it, thank you so much. তো আমাদের মধ্যে যে একটা ধারণা প্রচলিত যে কোরআনের কোনো এক আয়াতে আছে যে সাক্ষীর ক্ষেত্রে একজন পুরুষের বিপরীতে দুজন নারী, আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন।
অবশ্যই আমি এই বিষয়ে বলবো। সেটা হলো কোরআনের সবচেয়ে বড় লম্বা যে আয়াতটা, সেটা হলো 282 নম্বর আয়াত সূরা বাকারার। এই আয়াতটায় আল্লাহ রাব্বুল আলামিন, যেটা আমরা সবসময় জানি যে একজন পুরুষের পরিবর্তে দুইজন নারীর কথা বলেছে। আমি একটুখানি ক্লিয়ার করে এই আয়াতটা নিয়ে অনেক কথাবার্তা আমি বলবো এবং সুন্দর করে। আমি মনে করি যে এইখানে আসলে নারীদেরকে আল্লাহ ফেভার করেছেন। আমি এর আগেও বলেছিলাম, আমি এই আয়াতটা পড়ে মনে হয়েছে wow, it is such a wonderful, আল্লাহ নারীদেরকে বেশি প্রোটেক্ট করতে চেয়েছেন, আল্লাহ নারীদেরকে আসলে ফেভার করেছেন এই আয়াতটা। এই আয়াতটা হলো আসছে এই রিবা সম্পর্কিত আয়াতের পরে। আমরা এর আগে আপনারা যারা এই রিবা বা সুদ নিয়ে আমাদের একটা সেশন আছে, আপনারা দেখে নিতে পারেন। তাই রিবার কথা বলতে যে আল্লাহ অনেকগুলো কথা বলছেন যে তোমরা এটা রিবা করো না, এটা করো না, ওটা করো না। তা এসব পরে তা সব বলার পরে এই 282 নম্বর আয়াতে আসছে। এই আয়াতটা হলো একটা ফাইন্যান্সিয়াল ডিলিংসের ব্যাপারে। মনে করেন আপনি কোথাও কারো কাছ থেকে ধার নেবেন, লোন নেবেন, তাহলে সেই লোনটা আমি কেন রিবার প্রসঙ্গে আসছি, কারণ রিবার আয়াতগুলো পড়লে আপনার এক সময় মনে হতে পারে যে তাহলে খামোখা আমি যদি টাকা আমার কাছে থাকে আমার তাহলে আমি মানুষকে ধার দিব কেন, আমার যদি কোনো বেনিফিট না থাকে? ধার তো দেওয়ার কোনো জাস্টিফিকেশান নাই। তা মানুষ যেন ধার দেওয়া বন্ধ না করে এবং ধার দিয়ে আপনি যে কোনো প্রফিট নিতে পারবেন না এরকম কোনো কথাবার্তা না মনে করে, সেই কারণেই 282 নম্বর আয়াত আসছে। সেখানে সবচেয়ে লম্বা আয়াত, আপনারা পড়ে নিয়েন। এই 282 নম্বর আয়াত বলতে যে আল্লাহ বলতেছেন যে তোমরা যখন মানুষকে লেনদেন করবে, ধার দিবে বা কোনো কিছু করবে, তোমরা পুঙ্খানুপুঙ্খরূপে সব কিছু লিখে রাখবে। যত তোমাদের টার্মস অ্যান্ড কন্ডিশান যাই হোক না কেন, সেটা যেন তোমাদের মনে মনে না থাকে বা এমনি মুখে মুখে না থাকে, সব কিছু লিখিত থাকতে হবে। শুধু কি লিখিত থাকলে হবে না, লিখিত থাকলেই শুধু হবে না, সেখানে সাক্ষীও দরকার। আল্লাহ বলেছেন কয়জন সাক্ষী দরকার? দুইজন পুরুষ মানুষের কথা বলেছেন, দুইজন। এখন আমি প্রশ্ন পরবর্তীতে যাওয়ার আগে, আয়াতের পরবর্তী সেকশনে যাওয়ার আগে প্রশ্ন করতে পারি যে দুইজন পুরুষের কথা কেন বলেছেন? এটা তো এই প্রশ্ন তো করতে, আপনার কি মনে হয় কেন আল্লাহ দুইজন পুরুষের কথা বলেছেন সাক্ষী হিসেবে, একজন না কেন?
দুইজন নারী।
না না, প্রথমে বলেছেন দুইজন পুরুষের।
ও ওকে,
আল্লাহ বলেছেন যে এই যে সব কিছু তোমরা লিখে রাখবা, সেখানে সাক্ষী হিসেবে দুইজন পুরুষকে নেবা। যদি দুইজন পুরুষকে না পাও, যদি একজন পুরুষকে পাও, তাহলে আর একজন পুরুষের পরিবর্তে দুইজন নারীকে নিয়ে আসবা, সেখানে আসছে। তা আমি ওই একজন পুরুষের পরিবর্তে দুইজন নারীর চেয়ে যাওয়ার আগেই আমার প্রশ্ন আপনার কাছে যে আল্লাহ কেন দুইজন পুরুষের কথা বলেছেন, একজন না কেন?
okay. Course I don't know exactly কোন কারণে আল্লাহ বলেছেন, but as a human being আমার একটা রিজনিং আছে। তো সাধারণত কোনো কিছু রিলায়েবল করার জন্য দুইজন করলে ভালো হয়। একজন যদি আমি চিন্তা করি, সাপোজ একজন কোনো একটা জায়গায় আমরা যখন পোস্টার লাগাতে পাঠাই দিই বা লিফলেট সেন্ড করাতে পাঠাই দিই, তো চিন্তা করি যে একজন যদি ফাঁকিবাজও হয় তো আরেকজনের জন্য সে আমাদের আঞ্চলিক ভাষায় টনটনা থাকবে, তো ইয়া থাকবে, মানে রাইটিয়াস থাকবে বা রিলায়েবল হবে, জিনিস কাজটা আমার একদম একুরেটলি হবে। তো যদি সেম অ্যানালজি এখানে দিই, একজন মানুষের অনেক ধরনের প্রবলেম থাকতে পারে, সেটা হতে পারে পার্সোনাল প্রবলেম, সেটা হতে পারে তিনি হয়তো মাতাল হয়ে আছেন ওই সময়, সেটা হতে পারে তার পার্সোনাল ইস্যু আছে। তো যখন দুইজনকে নিয়ে আসলাম, বিষয়টা ডাবল একটা হচ্ছে প্রোটেকশন হলো, two factor authentication kind of like this. তো ওনার ভুল ত্রুটিগুলা ইনি ওভাররাইট করে ফেলবে, সো then জিনিসটা একটু রিলায়েবল হবে। This is what I think.
দেখুন আপনি এগেন আমি এখন তো ডেফিনেটলি আপনার কি মনে করেন সেই প্রশ্নই করেছি এবং আপনি সুন্দর উত্তর দিয়েছেন। তার মানে হলো যদি একজন পুরুষ হতো তাহলে সে ভুল করতে তো সম্ভাবনা থাকতে পারতো। আর একটা হলো যে তাকে তো প্রেশার দিয়ে পয়সা কড়ি দিয়ে তাকে কিনে ফেলা যেতে হতে পারত। দেখেন, কোরআন কিন্তু সাক্ষী দেওয়ার ব্যাপারে অসম্ভব স্ট্রং গাইডলাইন দিয়েছে যে আপনি মিথ্যা সাক্ষী দিতে পারবেন না। মিথ্যা সাক্ষী দেওয়া কিন্তু কোরআনের দৃষ্টিতে অসম্ভব খারাপ একটা জিনিস। আপনি ভুল সাক্ষী দিতে পারবেন না, এবং আপনাকে যদি কেউ সাক্ষী হিসেবে ডাকে তাহলে আপনি বলতেও পারবেন না আমি সাক্ষী দিব না, সেটাও বলতে পারবেন না। সাক্ষী হিসেবে যদি আপনাকে কেউ ডাকে তাহলে আপনার সাক্ষী দিতে আল্লাহ বলেছেন সাক্ষী দেওয়ার জন্য, সাক্ষ্য থাকার জন্য, এবং সাক্ষী দেওয়ার ব্যাপারে খুবই পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে সব কিছু করতে হবে। তা আপনি যদি দুজন পুরুষ না হয় একজন পুরুষ হতো, তাহলে আপনি কেউ তাকে প্রভাবশালী লোক তাকে প্রেশার দিয়ে টাকা পয়সা দিয়ে তাকে কিনে ফেলতে পারতো। কিন্তু দুইজনকে আপনি যেটা বললেন দুইজন হলে একটু একটু ডিফিকাল্ট, রাইট? এখন এটা আমাদের ক্লিয়ার।
ইয়া,
এখন সেকেন্ড আয়াতের সেকেন্ডে যে তাহলে কেন বলেছে যে একজন পুরুষ যদি পাও, দুইজন পুরুষ না পেয়ে একজন পুরুষ যদি পাও, তাহলে ওই একজন পুরুষের পরিবর্তে দুইজন নারীকে। এইটা পড়ে আমি কি মনে হয়েছে? আমার মনে হয়েছে যে wow, Allah is actually trying to protect the woman. কেন আল্লাহ, আমরা ওই আয়াতের পরটুকু যদি পড়ি সেখানে আমরা ক্লিয়ার করে আল্লাহ কিন্তু দুইজনকেই সাক্ষী হিসেবে আসলে ডাকেন নাই। আল্লাহ বলতেছেন, আল্লাহ তারপরে বলতেছেন যে যদি তাদের দুইজনের একজন কেউ ভুল করে তাহলে আর একজন যেন তাকে মনেই করিয়ে দিতে পারে। ভালো করে যদি আমরা আয়াতটা পড়ি, আল্লাহ বলতেছেন যে তাদের এই দুজনকে, দুইজনের একজন যদি কখনো ভুলে যায় বা ভুল করে তাহলে আর একজন যেন তাকে মনে করে দিতে পারে। এখন আমি এটা পড়ে কি বুঝেছি? যেহেতু সাক্ষী দেওয়া খুবই ইম্পর্ট্যান্ট, ভুল সাক্ষী বা মিথ্যা সাক্ষী দেওয়া খুবই খারাপ একটা কাজ। একজন মহিলার সেই সময়কার দৃষ্টিতে বা এখনকার দৃষ্টিতেও যদি আমি দেখি, একজন মহিলার মেন কাজ কি, প্রাইমারি ফাংশন কি?
একজন মহিলা বাচ্চাকে লালন পালন করে, ফ্যামিলিকে মেনটেন করে খুব স্ট্রংলি।
মনে করেন আমাদের সোসাইটিতে অনেকে মহিলা চাকরি করে, আমার সাথে বহু মেয়ে আছে যারা চাকরি করে, কিন্তু অফিস ছুটির আগে তাদের মাথায় চিন্তা যে কখন যেয়ে বাচ্চাটাকে তারা ঠিকমতো খাওয়াবে, বাচ্চাটাকে হয়তো ডে কেয়ার থেকে উঠাবে।
Yes,
তাদের মাথায় সবসময় কাজ করছে তার ঘর সংসার, তার বাচ্চা কাচ্চা, স্বামী এবং সব কিছু। এটাই হলো তাদের প্রাইমারি ফাংশন। সে যত বড় সিইওই হোক না কেন, সে যত বড় চাকরিজীবী হোক না কেন, আমরা এখন আমি যেটা বলছি, আমি কি বুঝেছি সেটা বলার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করেন আপনারা।
right,
আমি রিকোয়েস্ট করব ধৈর্য ধরে শুনুন, তাহলে হয়তো বুঝতে পারবেন। একজন মহিলার প্রাইমারি ফাংশন, আপনারা যারা মেয়ে তারা হয়তো আমাদের সাথে একমত হবেন, আপনি চাকরি করেন কি মাস্টারি করেন কি সিইও কি উকিল যাই হন না কেন, আপনার মাথার ভিতর কাজ করছে সবসময় আপনার সংসারের কথা, আপনার বাচ্চা কাচ্চাকে টেক কেয়ার করার কথা, ফ্যামিলিকে টেক কেয়ার করার কথা।
ফাইন্যান্সিয়াল ডিলিংসে আপনার হাজব্যান্ড বা ছেলেরা, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ডিলিংস কারা করে? ছেলেরাই মেনলি করে, পরিবারের যারা গার্ডিয়ান তারাই মেনলি করে। সো আপনি তাকে কাকে টাকা ধার দিচ্ছেন, কি রেটে ধার দিচ্ছেন, কোন শর্তে ধার দিচ্ছেন, একজন মহিলার has very little interest in that. আপনার এই ফাইন্যান্সিয়াল ডিলিংসের একজন মহিলার ইন্টারেস্ট খুবই কম, তার ইন্টারেস্ট হলো তার সংসারের প্রতি।
You're right, absolutely.
এখন আপনি মনে করেন একজন মহিলাকে আপনি সাক্ষী হিসেবে নিলেন, 3 বছর পরে, সব তো লেখা আছে, 3 বছর পরে আপনার কোনো একটা গ্যাঞ্জাম হলো, অস্বীকার হলো, কেউ কিছু অস্বীকার করলো, ওই মহিলাকে এখন সাক্ষী দিতে হবে। সাক্ষী দেওয়ার জন্য তাকে কোর্টে যেতে হবে, কেমন? এখন কোর্টে যখন সে যা গেল, সে যদি একটা ভুল সাক্ষী দেয়, মিথ্যা সাক্ষী দেয়, তাহলে তো সে অনেক বেশি পাপ কাজ করবে, সে খারাপ কাজ করবে। কিন্তু আল্লাহ চান না যে সে কি ইচ্ছা করে ভুল করবে? নো, যেহেতু তার ইন্টারেস্ট হলো তার ফ্যামিলির দিকে, এই সময়ে এই ফাইন্যান্সিয়াল ডিলিংসের ব্যাপারে সে কি করেছিল, কি বলেছিল, সে তো ভুলে যাওয়াটা তার জন্য অস্বাভাবিক নয়। কেমন? ভুলে যাওয়াটা তার জন্য অস্বাভাবিক নয়। এটা হলো একটা জিনিস। সে যদি ভুলে যায়, তাহলে তার সাথে যদি আরেকজন সহযোগী মহিলা থাকে, তাহলে সে তাকে মনে করে দিতে পারে, হেই তুমি তো এটা ভুলে গিয়েছো, মনে হয় এরকম করছিল। সাক্ষী কিন্তু এখানে দুইজন মহিলা নয়, আর একজনের কাজ হলো সহযোগী হিসেবে কাজ করা, সে আর এক মহিলাকে যেন সে মনে করে দিতে পারে। This is one aspect of it. Second aspect আপনারা চিন্তা করতে পারেন যে মহিলারা তখন বেশিরভাগই সংসার নিয়ে ব্যতিব্যস্ত ছিল। তাকে এই যে ফাইন্যান্সিয়াল ব্যাপারে সাক্ষীর দিকে যখন আপনি নিয়ে আসছেন, তার মানে তো আমার মনে হয় you are kind of Allah আসলে এনকারেজ করতেছে মহিলাদেরকে যে তোমরাও ফাইন্যান্সিয়াল ডিলিংসের ব্যাপারে একটু একটু এগোয় আসো। It's kind of encouragement যে ফাইন্যান্সিয়াল ডিলিংস কী হচ্ছে না হচ্ছে তোমরাও একটু জানো। It's a encouragement to the woman যে come to the society, come to the other aspect. তারপরে মনে করেন তাকে এই কোর্টে যে হাজিরা দিয়ে সাক্ষী দিতে হবে, সে একা তো আনকমফোর্টেবল ফিল করতে পারে। আজকের যুগেও যত বড় মহিলাই যত হোক না কেন, always they will be uncomfortable among all the male system. আমাদের এই পুরুষ শাসিত সমাজে মহিলারা একটু আনকমফোর্টেবল ফিল করতে পারে, তা সে যেন আনকমফোর্টেবল ফিল না করতে পারে, তার যদি আর একজন সহযোগী থাকে, she will be more comfortable. আপনারা যদি এই সব কিছু দিকে চিন্তা করেন, তাহলে আমি বলবো যে এখানে মেয়েদেরকে তো হেয় করা হয় নাই, বরং আরও এখানে মেয়েদেরকে ফেভার করা হয়েছে যে সে যেন তার জন্য ভুল করার সুযোগ না থাকে, আল্লাহ যেন আর একজন সহযোগী দিয়ে তাকে শক্তিশালী করেছে, এবং কারণ তার মানে naturally she is more focused on other thing.
It's a good perspective.
তারপরে আর যেগুলো বললাম যে তাকে এই সহযোগী এই সাক্ষীতে ডেকে এনে তাকে বরং এনকারেজ করা হচ্ছে, বা তাকে যদি সাক্ষী দেওয়ার জন্য দূরে কোথাও যেতে হয় তাহলে তার জন্য একজন সহযোগী তাকে সেই জন্য কমফোর্টেবল ফিল করে। All these things are actually encouraging, helping, protecting the women rather than আমরা সোসাইটিতে যেটা মনে করি।
Thank you so much, thank you very much. Biasness, দর্শক, বায়াসনেস আমরা পরিবেশের একটা বড় প্রভাব আমাদের মধ্যে থাকবেই, আমাদের বাবা দাদা পূর্বপুরুষ সবারই প্রভাব থাকবে। যতক্ষণ না আমাদের আকল, আমাদের রিজনিং ক্যাপাবিলিটি ইউজ না করি, এটাকে ভাঙানো সম্ভব না। একদম সেম যদি আমি আমার ক্ষেত্রে চিন্তা করি, আজ থেকে 7-8 বছর আগে আমি মনেই করতাম যে নো, নারী পুরুষ সমান না, পুরুষ is a bit superior something. Same, কারণ পরিবেশে শুনে আসছি, দেখে এসেছি যেভাবে নারীরা ট্রিটেড হচ্ছে, সেম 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 মেন্টালিটি ধারণ করে নিছে অ্যান্ড এটাকে ট্রুথ হিসেবে চিন্তা করছে। এবং আমার সার্কেলে মোস্ট অফ দেম এবং পুরুষদের মধ্যে দেখা যায় তারা খুব ভালো করে বিশ্বাস করে যে পুরুষ আর সুপারিয়র। এখন তারা যখন এই আয়াত চোখ দিয়ে দেখবে, তাদের মধ্যে একটা বায়াসনেস আছে, তাদের কোরআনের সত্যটাও সত্য লাগবে না, ওটাকে ঘুরিয়ে কিভাবে আমার বায়াসনেসকেই রাইট করব সেটার দিকেই তারা ধাবিত হবে। এবং এটা বাস্তব সব ক্ষেত্রে। আমিও অনেক অনেক কিছু কিছু ক্ষেত্রে হয়তো বায়াস, যখন কোরআন পড়ি তখন হয়তো ওই পিওর ইন্টেনশনটা থাকে না। So from my perspective I am totally clear যে নো, নারী পুরুষ আর মর্যাদা কারো বেশি কারো কম, I don't think so. If you sir would like to add something in this session, I would love to hear it from you.
আমি এই আপনার কথা শুনছি, কিন্তু আমি আরও দুইটা পয়েন্টে আমি এখানে অ্যাড করতে চাই। সেটা হলো যে নারী পুরুষ, যে নারীদের অধিকার যে পুরুষদের থেকে কম না বরং আরও বেশি, সেই এক্সাম্পলও দিব কোরআনের ভিত্তিতে, কোরআন কিভাবে বলছে। তার আগে বলি যে কোরআন যে নারী এবং পুরুষদের এই সাক্ষী দেওয়ার ব্যাপারেও যে সমতার কথা বলেছে, সেটারও দুটো আয়াতের কথা বলি। মনে করেন আপনারা 24 নম্বর সূরার 4 নম্বর আয়াত যদি দেখেন, ওই যে আমরা যেখানে আমরা 100টা বেত্রাঘাত দেওয়ার কথাবার্তা আসছে 2 নম্বর আয়াতে, বাট 24 নম্বর সূরার 4 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন যে যদি কেউ জিনা করে তাহলে সেই জিনার শাস্তি দেওয়ার আগে আপনাদের 4জন সাক্ষী লাগবে। সেখানে কিন্তু আল্লাহ বলেন না যে 4জন পুরুষ সাক্ষী লাগবে।
Okay.
যদি কেউ চারজন পুরুষ, যদি মেয়ে সাক্ষী হয় তাহলে কি অসুবিধা আছে? নো। তার মানে পুরুষ সাক্ষী হোক আর মেয়ে সাক্ষী হোক, চারজন সাক্ষী হলেই হবে।
নো।
ঠিক একইভাবে যদি 5 নম্বর সূরার সূরা মায়েদার 106 নম্বর আয়াতে যায়, সেখানে আল্লাহ বলেছেন যে কোনো মানুষ যখন মৃত্যু শয্যায় যায় তখন মৃত্যুর আগে সে ওসিয়ত করে যেতে পারে। মৃত্যুর আগে ওসিয়ত করে গেলে সেগুলো তার সেইগুলো শোনা। তা সেখানেও কিন্তু দুইজন সাক্ষীর কথা বলেছে। তা সেখানে কি আল্লাহ বলেছে যে দুইজন পুরুষ সাক্ষী? আপনারা হয়তো বাংলা তর্জমায় অনেকে তর্জমা দেখতে পারেন পুরুষ, কিন্তু আপনারা আরবি পড়ে দেখেন সেখানে পুরুষ সাক্ষীর কথা বলেন নাই, দুইজন মানুষের কথা বলেছেন। তার মানে সেখানে পুরুষ হোক নারী হোক দুইজন হলেই হবে। তাহলে আমি যে দুইটা এক্সাম্পল দিলাম, একটা হলো 24 নম্বর সূরার 4 নম্বর আয়াত, 5 নম্বর সূরার 106 নম্বর আয়াত। সেখানে সাক্ষীর ক্ষেত্রে আল্লাহ ক্লিয়ার করে বলেছেন, এক জায়গায় বলেছেন চারজন সাক্ষী, আর এক জায়গায় বলেছেন দুইজন সাক্ষী। সেটা পুরুষ হোক মেয়ে হোক তাতে কিচ্ছু এসে যায় না। তার মানে সমান অধিকার সাক্ষীর ক্ষেত্রেও। ঠিক আছে, এটা হলো সমতার কথা বললাম। এরপরে আর একটা কথা বলবো যেখানে আসলে মেয়েদের সাক্ষীটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে পুরুষদের সাক্ষীর ক্ষেত্রে। আপনারা এই কথাবার্তা হয়তো শুনবেন না কখনো, কোরআনের কথা, আমি কোরআনের কথা বলছি। একই সূরার এই 24 নম্বর সূরার 6 নম্বর, 7 নম্বর এবং 8 নম্বর আয়াত যদি পড়েন, দেখুন এই জিনার কথা বলতে যে কাউকে জিনার শাস্তি দিতে গেলে চারজন সাক্ষী লাগবে। এখন আল্লাহ বলতেছেন what if যদি কোনো হাজব্যান্ড তার স্ত্রীর বিরুদ্ধে সাক্ষী নিয়ে আসে তখন কি হবে? মনে করেন সেখানে অন্য কোনো সাক্ষী নাই, তার হাজব্যান্ড বলল আমার স্ত্রী খারাপ কাজ করেছে, দোষী, জিনা করেছে। তখন আল্লাহ বলতেছেন যে ওই হাজব্যান্ড একাই চারজনের সাক্ষী দিতে পারবে। চারবার যদি সে বলে যে আমার স্ত্রী এরকম করেছে, সে যদি চারবার আল্লাহকে শপথ করে বলে তাহলে তার সাক্ষী গ্রহণযোগ্য হবে। এবং পঞ্চমবার, সেই পঞ্চমবার তাকে বলতে হবে যে আমি যা কিছু বলতেছি যদি আমি এটা ভুল বলে থাকি তাহলে আল্লাহর গজব যেন আমার উপর নাজিল আসে। আবার খেয়াল করে শুনুন, আল্লাহ বলতেছেন যে কোনো হাজব্যান্ড যদি তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসে, অন্য কোনো সাক্ষী নাই, সে নিজে একাই সাক্ষী, তাহলে সে একাই চারবার সাক্ষী দিতে পারবে। মানে একাই চারবার আল্লাহর নাম বলে সাক্ষী দিতে পারবে এবং পঞ্চমবার তাকে বলতে হবে যে আমি যা বলতেছি এটা যদি ভুল বলে থাকি আল্লাহর গজব যেন আমার উপর আসে। তাই যদি সে বলে তাহলে ওই মহিলা এখন দোষী, তার মানে তাকে এখন শাস্তি দেওয়া পেতে পারে। শাস্তি কি? জিনার শাস্তি কি?
100 বেত্রাঘাত।
100 বেত্রাঘাত কোরআনের দৃষ্টিতে। তাহলে এখন এই স্ত্রীকে 100 বেত্রাঘাত দেওয়া হবে। কিন্তু আল্লাহ ওখানেই থেমে যান নাই। আল্লাহ তার পরের আয়াতে বলতেছেন তাকে বেত্রাঘাত আগেই দিও না, আগে দেওয়া যাবে না, এখন ওই মহিলাকে ডাকো। মহিলাকে ডেকে মহিলা যদি চারবার আল্লাহর নাম নিয়ে, আল্লাহ শপথ নিয়ে চারবার বলে যে আমার হাজব্যান্ড যা বলতেছে সে হলো একজন মিথ্যুক, সে যদি চারবার বলে যে আমার হাজব্যান্ড যা বলতেছে সে হলো মিথ্যুক, এবং পঞ্চমবার যদি সে বলে যে আমার হাজব্যান্ড যা বলে যদি সত্যি বলে থাকে তাহলে আল্লাহর গজব যেন আমার উপর আসে, তাহলে তাকে আর শাস্তি দেওয়া যাবে না।
ওকে।
আপনি কি আমার কথা বুঝতে পারছেন? আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? দেখুন আল্লাহর কি সুন্দর সিস্টেম। এই আয়াত থেকে যদি আমরা মনোযোগ দিয়ে পড়ি তাহলে মহিলাদের সাক্ষীটাকে পুরুষদের সাক্ষীর উপরে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কারণ আপনার হাজব্যান্ড যখন সাক্ষী দিচ্ছে সেই সাক্ষীর ভিত্তিতে আপনি মহিলাকে শাস্তি দিতে পারছেন না, যদি কিনা মহিলাটা এসে বলে যে আমার হাজব্যান্ড যা বলছে ওটা মিথ্যা বলছেন, এবং আমার হাজব্যান্ড যদি সত্যি বলে থাকে তাহলে আল্লাহর গজব আমার উপর আসবে, আপনি তাকে আর কোনো শাস্তি দিতে পারছেন না। তাহলে এখানে কার সাক্ষীটা বেশি ইম্পর্টেন্স পেল, কার সাক্ষীটা বেশি প্রায়োরিটি পেল?
আচ্ছা, দেখা যাচ্ছে মহিলার ক্ষেত্রে মহিলার সাক্ষীটা, বাট এখানে যদি আমি এভাবে দেখি যে এর ক্ষতিটা তো ওই মহিলার ক্ষেত্রে বর্তাবে, তাই না? তো এখানে তো বাই ডিফল্ট মহিলাটার শাস্তিটাই মানে বেশি প্রাধান্য পাওয়ার কথাই, কারণ it's a concern of her life, not the man's life.
Concern of her life not the man's life, perfectly fine আপনি যেটা বলছেন, কিন্তু এখানে যে সাক্ষীর যে ব্যাপারটা, আপনাকে সোসাইটিকে আল্লাহ বলতেছেন যে তুমি এই পুরুষ মানুষের সাক্ষীটা আর নিতে পারছো না, গ্রহণযোগ্য না।
হ্যাঁ,
তোমার এই পুরুষ মানুষের সাক্ষীর উপরে মহিলা যখন সাক্ষী দিচ্ছে নিজে, তখন তার সাক্ষীটাই ওভাররাইট করছে পুরুষের সাক্ষী। সো আপনি আর মহিলাটাকে শাস্তি দিতে পারছেন না, শাস্তি দেওয়া তো বন্ধ হয়ে গেল মহিলার সাক্ষীর ভিত্তিতে, মহিলার কথার ভিত্তিতে। তাহলে কার কথাটাকে আপনি আল্লাহ বেশি গুরুত্ব দিল, হাজব্যান্ডের না ওয়াইফের?
ইয়েস, এই সিনারিওতে ওয়াইফের। ইয়েস,
এক্স্যাক্টলি। তাহলে আল্লাহ এখানে ক্লিয়ার করে বলছে যে আল্লাহ আমাদেরকে বলতেছে যে এই মহিলা যে সাক্ষী দিচ্ছে সেইটা মোর ইম্পর্ট্যান্ট দ্যান হাজব্যান্ড যে সাক্ষী দিচ্ছে।
ইয়েস,
কেমন? এখান থেকে ক্লিয়ার করে বোঝা যায় যে আল্লাহ রব্বুল আলামিন অ্যাবসোলুটলি মহিলাদেরকে পুরুষদের থেকে ছোট করে দেখেন নাই, সাক্ষী দেওয়ার ক্ষেত্রেও তাদেরকে খাটো করে দেখেন নাই। আর আমি এর আগে যে আয়াতটা 282 নম্বর আয়াতের প্রসঙ্গে যখন দুইজন মহিলার কথা কেন বলেছি, আমি বলেছি সেখানে আর একটা জিনিস হয়তো আমার বলা উচিত ছিল, আমি হয়তো ভুলে গিয়েছি, সেটা হলো যে দেখেন আমাদের পুরুষ শাসিত সমাজে মহিলাদেরকে প্রেশারাইজ করে তাদের মন চেঞ্জ করা অনেক সহজ, মানে মহিলাদেরকে প্রেশারাইজ করা অনেক বেশি সহজ, কারণ তারা অনেক সময় ডিপেন্ডেন্ট থাকে হাজব্যান্ডের উপর বা সোসাইটির পুরুষদের উপরে। তা আপনি যদি শুধুমাত্র একজন মহিলাকে সাক্ষী হিসেবে নিতেন তাহলে তো তার হাজব্যান্ড বা অন্য কেউ তাকে প্রেশার করে বলতো তুমি এটা করতে পারবো না, এটা বলতে পারবো না, তুমি সাক্ষীটা দিবা না, তুমি ভুল দিবা। কিন্তু দুইজন যদি নিয়ে আসে তখন তো প্রেশারাইজ করে আপনি তাকে চেঞ্জ করতে পারবেন না। সো এই সব কিছুর কারণেই আল্লাহ রবুল আলমিন 282 নম্বর আয়াতে একজন পুরুষের পরিবর্তে দুইজন মহিলার কথা বলেছে। আর এই যে আয়াতগুলো আমি বললাম, 24 নম্বর সূরার যে আয়াতগুলো আমি বললাম, সমান সমতার কথা, ইভেন মহিলাদের সাক্ষী নেওয়ার ব্যাপারে মহিলাদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে পুরুষদের উপরে, তাদেরকে ওভাররাইট করা হচ্ছে, পুরুষদের সাক্ষীটাকে ওভাররাইট করে মহিলাদের সাক্ষীটাকেই বেশি গ্রহণযোগ্য করা হচ্ছে, এগুলো সবই কোরআনের কথা। সো কোরআন যদি আমরা পড়ি তাহলে এমনটি ভাবার কোনো কারণ নাই যে মহিলাদের মর্যাদা পুরুষদের থেকে কম, এমনটি ভাবার কোনো কারণ নাই। এমনটি ভাবার কোনো কারণও নাই যে দোজকে বেশি মহিলারা গিয়েছে। কোরআনে কোথাও এমন কোনো কথাবার্তা বলে নাই। নবীজির নামে যেসব কথাবার্তা আমরা শুনেছি বা বিশ্বাস করছি সেগুলো বরং নবীজিকে হেয় করারই সামিল। আমি এগুলো বিশ্বাস করতে চাই না, কারণ কোরআন এই ধরনের কোনো কথাবার্তা বলে নাই।
Thank you so much sir. সুপ্রিয় দর্শক, Quran is very clear, it's crystal clear. আপনার রব আমার রবের কাছ থেকে এসেছে এবং আমরা কোন কোন সমস্যায় পতিত হব তার সমাধান এখানে আছে। সো আমরা যদি আমাদের বায়াসনেস দিয়ে দেখি তাহলে আমরা যে উত্তরগুলো খুঁজবো সেরকম উত্তর পাবো, এবং আমরা যদি একটু নিউট্রাল পার্সপেক্টিভ থেকে দেখি এবং জানতে চাই যে আমাদের রব আসলে কি চাচ্ছেন, তাহলে আমরা সত্যের কাছাকাছি যাব এবং একসময় সত্য জানবো, আমাদের কাছে সব কিছু ক্লিয়ার হবে। সো I think আজকের মিটিংটা বেশ ফলপ্রসূ হয়েছে এবং আপনারা এখান থেকে উপকৃত হয়েছেন এবং আমিও বেশ উপকৃত হয়েছি। আপনারা ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।